আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আসলাম আমি পেঁপের চারা রোপণ করা নিয়ে একটু ভিডিও নিয়ে। আসলে কিভাবে আপনার পেঁপে গাছ রোপণ করলে পেঁপে গাছ বেশিরভাগ মহিলা হবে। এই যে দেখতেছেন, এই গাছটা কিন্তু ছোট, আজকেই রোপণ করেছি আমি। গাছটা যখন আপনি পাতাল করে আর কি, অর্থাৎ গাছটা পেরে হালিয়ে হালিয়ে গাছটা রোপণ করবেন, এই যে এইভাবে, ঠিক আছে। এইভাবে যদি রোপণ করেন তা আপনার মোটামুটি 95% গাছটা আপনার মহিলা হওয়ার সম্ভাবনা বেশি। আর যদি আপনি খাড়া করে গাড়েন, অর্থাৎ সোজা করে, আমি দেখাচ্ছি, সেটাও দেখাবো। এই যে এখানে দুইটা গাছ দেখতেছেন, এই একটা এই একটা, ঠিক আছে। এখানে কিন্তু খাড়া করে বা সোজা করে রোপণ করা আছে, ঠিক আছে। এখানে এই জন্যই দুটা গেট দিয়েছি, একটা পুরুষ হতে পারে, একটা মহিলা হতে পারে, ঠিক আছে। আর মূল কথা হচ্ছে হলেন আমার এই যে এই গাছটি দেখতেছেন, এই গাছটি আজকে বৃষ্টির পরে আমি গোড়া বেঁধে দিছি। এই গাছটা হেলায় আপনার রোপণ করা ছিল, এই জায়গাতে গোড়া অলরেডি এখান থেকে শুরু করে এদিকে চলে আসছে। তো যাই হোক, আরও দেখাবো আমি আপনাদের। এইখানে দেখতেছেন আর একটা গাছ, এই দেখেন বাঁকা করে দেওয়া, ঠিক আছে। গোড়া এই ঠিক এই পজিশনে আছে, এখানে গোড়া আছে। এই যে আমি একটু সরাইয়া দেখাচ্ছি আপনাদের, এই দেখেন কি অবস্থা, ঠিক আছে। গাছটা কিন্তু হেলানো, এই যে গাছটা কিন্তু বাঁকা, ঠিক আছে। এই যে গাছটা বাঁকা কিন্তু। তো যাই হোক, আমি মাটি দিয়ে ঢেকে দেবো আবার। আমি আরও গাছ আপনাদের দেখাবো, ঠিক আছে। এই যে এইখানে দেখতেছেন আমার আর একটা গাছ, ঠিক আছে। এই যে এই গাছটা কিন্তু সোজা না, বাঁকা, এই যে বাঁকা। আর গাছটা কিন্তু অনেক সতেজ, অনেক সুন্দর। এই যে অর্থাৎ বাঁকা করে দিছি, এখানে মাটি দিছি, ঠিক আছে। আমি আর একটা গাছ দেখাবো আপনাদের। এই যে এই গাছটাতে দেখতেছেন অনেক বাঁকা কিন্তু, এই যে আমার গোড়া আছে এইখানটায়, এইখানটায় গোড়া আছে। এই যে আমার একটা বিশ্বাস এগুলো গাছ মহিলা হবে।
প্রিয় দর্শক, আমি প্রমাণস্বরূপ দেখাবো, যদি আপনার গাছ বাঁকা করে রোপণ করেন আপনার 95% যে মহিলা হবে। এই দেখেন, এই গাছটা কিন্তু মহিলা, এই যে স্ট্রেট স্ট্রেট না কিন্তু বাঁকা, শিকড় কিন্তু এইখানে, এইখানে শিকড়, এইখানে শিকড় আছে, এই দিক দিয়ে উঠে চলে গেছে, যে বাঁকা, এই দেখছেন বাঁকা, গাছটা কিন্তু বাঁকা। এই যে এখানে কিন্তু আমার আর একটা গাছ, ঠিক আছে, এই যে এটাও কিন্তু বাঁকা। আমি সার দিয়ে কিন্তু গোড়া বেঁধে দিয়েছি। এটাও আপনার, এই গাছটাও কিন্তু মহিলা হবে, তাতে আমি বুঝতে পারতেছি এই গাছটাও কিন্তু মহিলা হবে।